ল্যান্ডিং পেজের এটা দ্বিতীয় ভিডিও। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে একটা পিক্সেল আইডি তৈরি করবেন এবং সেটা ল্যান্ডিং পেজে সেট আপ করবেন। আজকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব ল্যান্ডিং পেজের জন্য আপনি সেলসের ক্যাম্পেইন কিভাবে রান করবেন বা তৈরি করবেন। আমি আবার পিছনে ফেরত আসবো। দেখেন আমরা এখান থেকে এই ডাটা সেট থেকে এই ইভেন্টটা তৈরি করেছিলাম। এখন আমি যদি আমি যদি এখন অ্যাড রান করব, সেহেতু আমি এই যে অ্যাড অ্যাকাউন্টে আসব। এই অ্যাড অ্যাকাউন্টে অ্যাড অ্যাকাউন্টে আসলে এখানে দেখেন দুইটা অ্যাড অ্যাকাউন্ট আছে। সো একাডেমি হাসান, আমি এই অ্যাড অ্যাকাউন্টটা ওপেন করব, একটু সময় নিচ্ছে। সো এখানে ক্যাম্পেইন, সো ক্রিয়েটে ক্লিক করব, সেলস অবজেক্টিভটা চুজ করব, continue. Okay, manual sales campaign এই অপশনটাই রাখবো, কন্টিনিউ। সো এখন আমরা নিহারিকা অর্গানিক মার্ট এই কোম্পানির নামে, সো আমি এখানে লিখলাম, আমাদের ক্যাম্পেইনের নামটা দিলাম যে নিহারিকা সেলস ক্যাম্পেইন। ওকে, এটা কপি করে রাখলাম। এখানে আর কোনো কাজ নাই, যে ডিফল্ট যে অপশনগুলো আছে সেটাই থাকবে। ওকে, সো কনভারসেশন লোকেশনে ওয়েবসাইট অপশনটা চুজ করে রাখবেন। Performance goal, number of conversation যে অপশনটা, সেখানে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন এইটাই রাখবেন। তারপরে এই যে ডাটা সেটস, ডাটা সেটসে আসলে আপনি অনেকগুলা এখানে পিক্সেল সেট আপ মানে পিক্সেল আইডি দেখতে পাচ্ছেন বা পিক্সেলের নাম দেখতে পাচ্ছেন। সো এখানে দেখেন আমরা যে পিক্সেল আইডিটা তৈরি করেছিলাম এখানে কিন্তু নাই। কোনটা তৈরি করেছিলাম? আমরা তৈরি করেছিলাম নেহারিকা অর্গানিক মার্ট। সো এটা যেহেতু নাই, এটার জন্য যেটা করা লাগবে, আমার যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টের নামটা বা এই অ্যাড অ্যাকাউন্টের নামটা যেটা আমরা অ্যাড তৈরি করতেছি বর্তমানে, এই নামটা হচ্ছে কিন্তু একাডেমি হাসান। সো আপনার ডাটা সেটে আসবেন বা বা পিক্সেলে আসবেন, আসার পরে এই দেখেন নিহারিকা অর্গানিক মার্ট, এই যে কানেক্ট অ্যাসেটস, সো এখানে ক্লিক করলে আদার বিজনেস অ্যাসেটস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে যে দুইটা, এই অ্যাড অ্যাকাউন্টে যে দুইটা সরি এইখানে যে দুইটা অ্যাড অ্যাকাউন্ট ছিল এই বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে, সো সেই নাম দুটো চলে আসছে। সো আমি একাডেমি হাসান এই অপশনে অ্যাড করে দিলাম। ওকে, সো আমরা আবার আমাদের অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। সো এখন দেখেন এখানে নিহারিকা অর্গানিক মার্টের যে পিক্সেলটা সেটা চলে আসবে। সো আমরা একটু রিলোড দেবো এটা।
দেখেন নিহারিকা অর্গানিক মার্ট এই পিক্সেলটা বা ডাটা সেটটা এখানে চলে আসছে। সো আপনি এটা চুজ করে দিবেন। তারপরে কনভারসেশন ইভেন্ট, সো এটা দিবেন হচ্ছে পারচেস, অর্থাৎ আমরা কাউন্ট করব যে প্রত্যেক পারচেসের জন্য আমাদের কত ডলার খরচ হচ্ছে। So cost per result goal এখানে দিতে পারেন আপনি, কথার কথা যে মিনিমাম যাতে এক ডলারে একটা অর্ডার আসে আমার, এমন আমি এটা দিতে চাই না। এর কারণ হচ্ছে যদি আপনি যে বাজেটটা দিবেন ওই বাজেট অনুযায়ী যদি ফেসবুক সেল না আনতে পারে, সো আপনার অ্যাড ক্যাম্পেইনটা দেখবেন যে প্রপারলি অ্যাক্টিভ থাকবে না। কথার কথা যে আপনি প্রতিদিন দশ ডলার খরচ করবেন, এখানে দিলেন যে পঞ্চাশ সেন্টে যাতে আমার একটা সেল আসে। সো এটা যদি পসিবল না হয় তাহলে দেখবেন যে ফেসবুক বিশ সেন্ট তিরিশ সেন্ট বা এক ডলারও খরচ করবে না। সো আমরা স্ক্রল করে নিচে আসবো, daily budget, daily budget five dollar দিব, এটা ইন ডেট দিব মনে করেন যে বিশ তারিখ। ওকে, সো লোকেশন, লোকেশন সারা বাংলাদেশ দিবেন। তারপরে অ্যাডভান্টেজ অডিয়েন্স, সো আমি সুইচ টু অরিজিনাল অডিয়েন্স দিতে চাই। অ্যাডভান্টেজ অডিয়েন্স দিলে কিছু সমস্যা হয়, যেমন মনে করেন যে এটা হচ্ছে ফিমেলদের প্রোডাক্ট, এই সবই হচ্ছে ফিমেলরা ব্যবহার করে। সো আপনি অ্যাডভান্স অডিয়েন্সের মানেই হচ্ছে যে আপনি ফেসবুকে বললেন যে আমি যে অডিয়েন্সগুলো দিয়েছি আপনি এদের কাছেও অ্যাড পাঠাবেন, অথবা আপনি ট্রাই করবেন যারা এসব প্রোডাক্ট কিনতে আগ্রহী তাদের কাছে আপনিও যাতে অ্যাড পাঠান এই অডিয়েন্সের বাইরে। সো ফেসবুক কী করবে, কথার কথা আমি এখানে ওম্যান সিলেক্ট করলাম। সো ফেসবুক কী করবে যে আমি এখানে মহিলা সিলেক্ট করেছি, ফেসবুক ছেলেদের কাছেও অ্যাড পাঠাবে। সো ছেলেদের কাছে অ্যাড পাঠায় দেখবে পারফরমেন্স কেমন, ভালো না খারাপ ইত্যাদি। সো এই কারণে এটা হচ্ছে বড় একটা প্রবলেম। বয়স আমি আঠারো থেকে পঞ্চাশ রাখতে চাই। সো এখন এখানে টার্গেট অডিয়েন্স কী দিবেন, টার্গেট অডিয়েন্সের উপরে আমাদের একটা বই আছে, আপনি চাইলে সেটা নিতে পারেন। সো এখানে টার্গেট অডিয়েন্স দিব আমি। সো এখানে আমরা ডিটেলস টার্গেটিংয়ে আমরা যে কিওয়ার্ডগুলো দিতে পারি, যেমন আমাদের একটা বই আছে the art of digital targeting. So আপনারা চাইলে এই বইটা পারচেস করতে পারেন। এই বইতে সকল ধরনের অ্যাড কি হওয়া দরকার এই বইতে মোটামুটি বিস্তারিত সব বর্ণনা দেওয়া আছে। সো আমি একটু আজ যাবো, সম্ভবত বিউটি সেলুন, এই যে hair care and skin care products. So hair care এবং স্কিন কেয়ার প্রোডাক্টসে কী ধরনের ডিটেল টার্গেটিং আপনি দিবেন সেটা এখানে দেয়া আছে। সো এটা আমাদের রিসার্চ করে এবং আমাদের বিভিন্ন ক্যাম্পেইনে অ্যাপ্লাই করে এই কিওয়ার্ডগুলো আসলে বের করা হয়েছে। সো এখানে বাংলাদেশ দেওয়া লোকেশন, বয়স দিয়ে আঠারো থেকে পঁয়তাল্লিশ। সো আমরা এখানে দিয়েছি হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ, আমরা এটা পঁয়তাল্লিশ করতে পারি।
ওকে, শুধু ওমেন, আমরা ওমেনই রেখেছি ফার্স্টে। সো ডিটেল টার্গেটিংয়ে বলছে এনগেজ শপার রাখতে, তারপরে ইন্টারেস্টে রাখতে বলছে যে অ্যান্টি এজিং ক্রিম। সো আমরা এটা লিখে সার্চ করব কসমেটিক্স, ওকে, তারপরে বিউটিফুল স্কিন, ওকে, সো তারপরে ফেসিয়াল, তারপরে hair care, hair colouring. So এখানে যে কিওয়ার্ডগুলো দেয়া আছে আমরা একটা একটা করে দেখে এখানে বসাতে পারি। এগুলো পূর্বে অন্য কোনো অ্যাডে ব্যবহার করা হয়েছে এবং পারফরমেন্স ভালো পেয়েছি বিধায় এখানে এই কিওয়ার্ডগুলো আসলে অ্যাড করা হয়েছে। সো আশা করি আপনারাও বেনিফিট পাবেন। আপনারা হয় আপনার নিজেদের কাজের জন্য বা নিজেদের ক্যাম্পেইনের জন্য অথবা আপনাদের ক্লায়েন্টের প্রমোশনাল পারপাস এই কাজ বা এই বইটা ব্যবহার করতে পারেন। স্কিন কেয়ার, শুরুতে স্কিন কেয়ার না, skin care, consultancy, cosmetics, okay. তারপরে বিউটি সেলুন, হুম, এটা দেওয়া যায়। কসমেটিক্স, শুধু কসমেটিক্স, অনেকগুলো। আপনি যেহেতু ভিডিও বানাচ্ছি অনেক দেরি হবে, আপনাদের মতন এটা ব্যবহার করবেন। অ্যান্ড মাস্ট অলসো ম্যাচ, এটা মানে হচ্ছে যে আমরা এই যে ডিফাইন ফার্দার এখানে এসে এই যে মাস্ট অলসো ম্যাচ, অর্থাৎ যারা এইগুলাতে ইন্টারেস্টেড এবং এখানেও ইন্টারেস্টেড এমন মানুষের কাছে যাতে আমাদের অ্যাডগুলো যায়। উদাহরণ দিই, এখানে যদি আমি কথার কথা এখানে যে কিওয়ার্ডগুলো দিয়েছি এটা এটার সাথে যাদের ম্যাচিং হবে, এবং এখানে যদি আমি ম্যারিড লিখি, ওকে ম্যারিড, এবং যারা এইগুলাতে ইন্টারেস্টেড এবং বিবাহিত তাদের কাছে শুধু আমার অ্যাডটা যাবে, বিষয়টা এমন। সো আমি এনগেজ শপার এখানে দিতে চাই, আপনারা চাইলে দিয়ে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে না দিলেও সমস্যা নাই, যেহেতু আপনার ট্রাফিক ল্যান্ডিং পেজে ঢুকবে, তবু পটেনশিয়াল কাস্টমারের কাছে বারবার অ্যাডটা গেলে সেটা আপনার সেলের চান্সটা বাড়ে। ওকে ওকে সো মোটামুটি একটু ডান। অ্যাডভান্স প্লেসমেন্ট এটা দরকার হবে না, সো ওকে অ্যাডভান্স প্লেসমেন্টই থাকুক। নেক্সট, নেক্সটে ক্লিক করে আমি এখানে লিখলাম নেহারিকা অ্যাড, ওকে, সো এখান থেকে আপনি আপনার পেজটা সিলেক্ট করবেন। সো পেজটা সিলেক্ট করলাম। তারপরে তারপরে ad set up, ad set আপে এসে আপনি ক্রিয়েট অ্যাডে ক্লিক করবেন, ম্যানুয়াল আপলোড, তারপরে ফরম্যাট ফ্লেক্সিবল দিতে পারেন। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি চুজ করতে পারেন। সো তারপর আমরা মিডিয়াতে আসব। মিডিয়াতে আসলে আমরা আপনার যে অ্যাডটা থাকবে, যদি ইমেজ হয় ইমেজে ক্লিক করবেন, যদি ভিডিও হয় ভিডিওতে ক্লিক করবেন। আমার এটা ইমেজ, সো আমি এখানে আপলোড করা নয়, আমি আপলোডে ক্লিক করব। ওকে, এটা হচ্ছে আমার ইমেজ, কন্টিনিউ। সো এখানে প্রাইমারি টেক্সট, হেডিং এবং ডিসক্রিপশন, এই তিনটা অপশনে দিতে বলছে। প্রাইমারি টেক্সট হচ্ছে আপনি উপরে যেটা লিখবেন সেটাই হচ্ছে প্রাইমারি টেক্সট। সো আমাদের এখানে একটা কন্টেন্ট লেখা আছে, এটা আমি কপি করলাম, সো এখানে পেস্ট করলাম, হ্যাশট্যাগ। সো এখন বলছে যে হেডিং দেওয়ার জন্য, হেডিংটা হচ্ছে, সো হেডিং আপনি যেটা দিবেন সেটা হচ্ছে লোভনীয় কোনো কথা বা প্রমোশনাল কোনো কথা। সো আপনি আপনার কন্টেন্টটা ভালোভাবে চেক করবেন, যেমন এখানে কি কি কথা হতে পারে, ব্রণের কোষ চিরতরে ধ্বংস করে, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে, এই যে এই ধরনের কথাগুলো যেটা লোভনীয় মানুষ, যেটা মানুষের দরকার, এই ধরনের কথাগুলো এখানে দিবেন। সো দেখেন আমি হেডিং এখানে দিয়েছি, আমার এখানে শো করতেছে। তারপরে হেডিংয়ের নিচে আপনি ডিসক্রিপশন দিতে পারেন। সো ডিসক্রিপশনটা আপনি ছোটো করে দেওয়ার চেষ্টা করবেন। সো আমি এখানে ডিসক্রিপশন আরও কিছু দিতে পারি, ব্রণ ও অ্যালার্জির জন্য কার্যকরী, এই লেখাটা দিতে পারি। ওকে, কার্যকরী। আপনি চাইলে আরও অ্যাড টেক্সট অপশন অ্যাড করতে পারেন, এটা অপশনাল। বা এই টেক্সটগুলো অ্যাড করলে যেটা হবে, এক এক ধরনের ডিসক্রিপশন বা এক এক ধরনের টেক্সটগুলো ফেসবুক আপনার অ্যাডে অ্যাপ্লাই করবে, যেটাতে পারফরমেন্স ভালো আসবে ওইটাই মানুষের কাছে যাবে যাবে আর কি, বা মানুষের কাছে দেখাবে ফেসবুক। সো এখানে বলছেন ওয়েবসাইটের ইউআরএল, আপনি এখান থেকে ইউআরএলটা কপি করে আপনার ল্যান্ডিং পেজে ইউআরএলটা কপি করে এখানে বসিয়ে দেবেন। তারপর ডিসপ্লে লিঙ্ক, ডিসপ্লে লিঙ্ক হচ্ছে যদি এটা সাবডোমিন হয় বা ইউআরএলটা দেখতে অনেক বড় হয়, যদি খারাপ লাগে তাহলে এখানে একটা আপনি ইউআরএল দিতে পারেন আপনার নিজের মনের মনের মতন বা ইচ্ছা মতন। যেমন উদাহরণ দিই, W W W dot Gazi sorry Gazi dot com. Okay, সো এখন দেখেন দেখাচ্ছে যে W W W dot Gazi dot com, কিন্তু আমার কিন্তু ওয়েবসাইটে বা আমার এই যে লার্ন মোর, সরি বাটনটা চেঞ্জ করতে হবে এর নিচে। সো এই যে লার্ন মোর এই বাটনটা একটু অপশনটা চেঞ্জ করে অর্ডার নাও। সো এই যে অর্ডার নাও বাটনটা, এই অর্ডার নাও বাটনে কেউ যদি ক্লিক করে তাহলে কিন্তু এই গাজী ডট কমে যাবে না, সে কিন্তু এই নিহারিকা অর্গানিক মার্টে যাবে। সো আমি এখানে ডিসপ্লে নাম এটা দিতে চাই। সো এখন কল টু অ্যাকশানে আমরা দিলাম হচ্ছে অর্ডার নাও বাটন। আমাদের ওয়েবসাইট ইভেন্টও দেখাচ্ছে যে নিহারিকা অর্গানিক মার্ট। আমরা যদি অ্যাডভান্স প্রিভিউতে যাই একটু দেখি আমাদের অ্যাডগুলো কেমন দেখাবে। সো আমাদের অ্যাডগুলো এমন দেখাবে, এখানে অর্ডার নাও বাটন। সো আপনারা এইভাবে একটু দেখে নেবেন সব কিছু। আর যদি আপনারা ক্লায়েন্টের জন্য কাজ করেন সেক্ষেত্রে এই যে শেয়ার অপশানে আসবেন, শেয়ারের লিঙ্ক এখানে ক্লিক করে তিরিশ দিন বা ষাট দিন দিয়ে এটা কপি করবেন, এখান থেকে কপি করবেন, কপি করে ক্লায়েন্টকে পাঠিয়ে দেবেন। তাহলে ক্লায়েন্ট দেখবে যে আপনি যে অ্যাডটা সাজিয়েছেন বা একটা অ্যাক্টিভিটি কেমন, কী বৃত্তান্ত, এই ক্লায়েন্ট এই লিঙ্কটা কপি ক্লিক করলে এরকম একটা ওভারভিউ সে দেখতে পাবে। ওকে, সো এটা ক্লোজ, সেভ, আমাদের সব কিছুই ডান। এখন আমরা পাবলিশে ক্লিক করব। সো আমাদের অ্যাড কিন্তু এখন পাবলিশ হয়ে গিয়েছে। এটা হয়তো রিভিউতে থাকবে, রিভিউতে থাকার পরে কিছু সময়ের মধ্যে অ্যাডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমরা কিন্তু দেখলাম দ্বিতীয় পর্বের ভিডিওতে যে কিভাবে আমরা আমাদের ল্যান্ডিং পেজের জন্য সেলস ক্যাম্পেইন কিভাবে রান করা যায়। পরবর্তী ভিডিওতে আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব আমরা যে পিক্সেলটা তৈরি করেছি এই পিক্সেলের অডিয়েন্সগুলোকে কীভাবে আমরা টার্গেট করতে পারি, টার্গেট করে আমাদের সেলস ক্যাম্পেইন রান করতে পারি। ভিডিওটা যদি আপনার উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।